শুরু হয়ে গেছে সিংহাসনের মহাসংগ্রাম। 7টা থেকে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ। আমাদের এ রাজ্যে দুটো আসনে ইতিমধ্যেই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সকাল থেকে আবহাওয়া খুব ভালো এবং তার সঙ্গে সঙ্গে উৎসবে মেতে উঠেছেন সাধারণ মানুষ, কারণ লম্বা লাইন যে কোনো বুথে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সাংবাদিক সুদীপ্ত সেনগুপ্ত, আমাদের সঙ্গে রয়েছেন সমীর চট্টোপাধ্যায় অধ্যাপক, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা অমিতাভ সিনহা, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শমীক দাশগুপ্ত এবং রয়েছেন সিপিএম নেতা তাপস সিনহা। আমি সুদীপ্তদা আপনার কাছে যাব। 91টি আসনে vote হচ্ছে প্রথম দফায়। এই loksabha ভোট কতটা গুরুত্বপূর্ণ, কারণ গত কয়েক মাস ধরে যেভাবে আক্রমণ পাল্টা আক্রমণ, নরেন্দ্র মোদীর যে স্বপ্ন দেখানোর 2014 সালে, তারপরে বিরোধীদের যে আক্রমণ, এই loksabha নির্বাচনটা অন্য মাত্রা পেয়েছে কিনা?
সমস্ত loksabha নির্বাচনই শেষ পর্যন্ত দেশের শাসন ক্ষমতা দখলের জন্য, সেই দিক থেকে সমান গুরুত্বপূর্ণই হওয়া উচিত। আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে 2014 সালে বিজেপি যে ধাঁচে ক্যাম্পেইনটা শুরু করেছিল এবং যেটাকে এবার তারা বিজেপি আরও উচ্চগ্রামে নিয়ে গেছে, সেটা হচ্ছে যে তারা আমাদের দেশে এতদিনের যে গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়াটা ছিল সেটা তার মধ্যে তারা একটা বড় রকমের বদল আনতে চাইছে। অয়ন, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো, সকলে নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে এবার বিজেপির ক্যাম্পেইনে, বিজেপি প্রচারে কোথাও এনডিএ সরকারের কথা বলা হয়নি, কোথাও বিজেপি নেতৃত্বাধীন সরকারের কথা বলা হয়নি।
ফির একবার মোদী সরকার,
স্লোগান একটাই, মোদী সরকারকে আবার ফিরিয়ে আনো, মোদীকে আবার ফিরিয়ে আনো। এটা ঠিক আমেরিকাতে মানে ইউএসএতে যেরকম প্রেসিডেন্সিয়াল ধরনের ক্যাম্পেইন হয়, একজন প্রেসিডেন্ট তিনি শাসন করবেন, তার কথাই শেষ কথা হবে, কিছু সাংবিধানিক মানে কনস্ট্রেন্টসের মধ্যে, কিছু সাংবিধানিক বাধা ধরার মধ্যে অবশ্যই, কিন্তু প্রধানত যে একজন ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থা দেশে, সেইটা বিজেপি প্রণয়ন করতে চাইছে। এবং এইবার বিজেপির ম্যানিফেস্টোতে যেমন আগেবার 11 জনের ছবি ছিল, তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, এবার শুধু একজনের ছবি আছে, নরেন্দ্র মোদীর, বাকি সবাই যারা, হ্যাঁ, কিন্তু প্রধান যেটা যেটা বিলি করা হয় শুধু নরেন্দ্র মোদীর ছবি আছে।
ঠিক, কোথাও কোথাও অমিত শাহ।
অবশ্যই বাজপেয়ী, পারিক্কার ইত্যাদি মারা গেছেন, কিন্তু যারা রয়েছেন তাদেরও কারো ছবি নেই। বিজেপি যে এইভাবে দেশের নির্বাচনী প্রক্রিয়াটাকে চালিত করতে চাইছে, তার বিরুদ্ধে একটা বিরোধীরা সম্মিলিত হয়েছেন। বিরোধীরা যেটা বলছেন এখনো পর্যন্ত যে ব্যক্তি প্রধান নয়, দলের রাজনৈতিক বক্তব্য, দল বা গোষ্ঠী বা জোট যাই বলো, তাদের রাজনৈতিক বক্তব্য প্রধান, সেই লাইনে তারা লড়াই করছেন।
আপনি বলতে চাইছেন যে এককভাবে একটা মুখ দেখিয়ে বিজেপি দলের থেকে বেশি মনে করছে মোদীকে।
বিজেপি মনে করছে, বিজেপি চিরকালই কিন্তু প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেটকে প্রজেক্ট করে দেয়, বাজপেয়ী আমলেও করেছে, আদবানিকেও একবার করেছিল। কিন্তু এটা যেভাবে পুরো ব্যক্তিকেন্দ্রিক করার চেষ্টা করা হচ্ছে নির্বাচনী প্রক্রিয়াটাকে, সেটা কখনো ভারতে আগে ছিল না। আমার মতে সপ্তদশ loksabha নির্বাচন সেই দিক থেকেই সব থেকে মানে তাৎপর্যপূর্ণ ভারতের ডেমোক্রেসির ইতিহাসে, যে সেই জিনিসটাকে মানুষ গ্রহণ করলো কিনা।
আমি আসবো ডেমোক্রেসির ইতিহাসে এইটা গুরুত্বপূর্ণ আপনি বললেন, কিন্তু গণতন্ত্রের পক্ষে কি কোনো খারাপ